নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ginger tea. শীতকালে আদা দিয়ে চা খাওয়ার উপকারিতার তো শেষ নেই। তাহলে চলুন অত্যন্ত উপকারী এই চাটি আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। 1 কাপ চায়ের জন্য আমি নিয়েছি 1 ইঞ্চি আদা, এরকম পাতলা ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব সরু করে কেটে নিয়েছি। এইবারে একটা সসপ্যানে দিয়ে দিলাম 2 কাপ জল। দিয়ে এবার গ্যাসটা অন করে দিলাম। জলটা ফুটে উঠলে আমি আদা দেব। জলটা ফুটে উঠেছে, এইবারে দিয়ে দিলাম আদা। আদাটা দিয়ে এটা প্রায় 4 থেকে 5 মিনিট আমি ফুটিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। প্রায় 4 মিনিট হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ ইঞ্চি দারচিনি। এই দারচিনির মাপটা কিন্তু 1 কাপ চায়ের জন্য। দিয়ে একটু নেড়ে নিলাম। আরও 4 মিনিট আমি ফুটিয়ে নেব। আরও 4 মিনিট হয়ে গেল, অনেকটাই কমে এসছে। এইবারে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ অরেঞ্জ জুস। যে অরেঞ্জ জুস দেবে না সে দেবে 1 চা চামচ লেমন জুস, লেবুর রস। কমলা লেবুর রসটা দিলে কি হয়, খেতে ভালো লাগে, উপকারিতা তো আছেই। গ্যাসটা বন্ধ করে দিলাম, চাটা কমপ্লিট। এবার ছেঁকে নিচ্ছি। কমলা লেবুর রসটা দিয়ে কিন্তু ফোটানোর দরকার নেই। তাহলে বন্ধুরা তৈরি আদার চা বা ginger tea. আদা খেলে হজমের সমস্যা কমে। শীতকালে অনেকেই জল কম খায় ঠান্ডার জন্য, সেই জন্য হজমে গন্ডগোল হয়, গ্যাস অ্যাসিডিটি এগুলো হয়েই থাকে। আর এই আদা গ্যাস অ্যাসিডিটিকে কম করে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশি থেকে দূরে রাখে। আর দারচিনি খেলে ত্বক ভালো থাকে, ওজন কমে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ঠান্ডা কাশি থেকে দূরে রাখতে সাহায্য করে। আর কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যার জন্য ত্বক ভালো থাকে। আর কমলা লেবুও রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু বাড়ায়। শীতকালে রোজ একটা করে কমলা লেবু কিন্তু সকলেরই খাওয়া উচিত। এখানে বলে রাখি, যারা মিষ্টি ছাড়া খেতে পারে না তারা এর মধ্যে তাদের স্বাদ অনুযায়ী মধু মিশিয়ে দেবে। আর রোজ যদি শীতকালে এরকম 1 কাপ করে চা খাওয়া যায় তাহলে নিজেকে সুস্থ রাখতে এটা অনেকই সাহায্য করবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।